আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে 12 মাসি কাঁঠাল গাছ। তো 12 মাসি কাঁঠাল গাছ আপনারা কিভাবে চাষ করবেন, তো কিভাবে চারাগুলো কিনবেন, তা নিয়ে কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো এখানে দেখতে পারতেছেন এই কাঁঠাল গাছটির বয়স 15 বছর হবে। তো 15 বছরে কিন্তু আমরা 3 বছর যাবৎ 12 মাসি কাঁঠাল খাচ্ছি। তো এখন কিন্তু কাঁঠালের সিজন প্রায় শেষ পর্যায়ে। তো এই যে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু 12 মাসি কাঁঠাল। তো এই যে উপরে একটি কাঁঠাল রয়েছে 12 মাসি, তার উপরে আরও অনেক ধরনের মুচি এসেছে, তো সেগুলোতে কাঁঠাল আসবে। তো এগুলো গাছে কিন্তু 12 মাসি কাঁঠাল আসে। তো আপনারা চাইলেও এই 12 মাসি কাঁঠালগুলো চাষ করতে পারবেন। তো এখানে দেখতে পারতেছেন এই মুচি এসেছে, এই যে মুচি আপনাদেরকে ধরে দেখাচ্ছি। তো এগুলো কিন্তু 12 মাসি আসবে এইভাবে। তো যারা এই 12 মাসি কাঁঠাল গাছ চাষ করতে ইচ্ছুক, তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। তো কমেন্ট করবেন, লাইক করবেন। আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া রয়েছে, তো সেই নাম্বারেও যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বলে দেব কিভাবে এই 12 মাসি কাঁঠাল গাছ চাষ করবেন। তো সকলকে ধন্যবাদ আমার এই 12 মাসি কাঁঠাল গাছের ভিডিওটি দেখার জন্য। তো আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।